Siam the horror চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। প্রিয় লিসেনার, Siam the horror নিত্যদিনের মতো আবারও চলে আসলো নতুন কোনো সত্যকার ভৌতিক ঘটনাগুলো আপনার সামনে নিয়ে। প্রিয় লিসেনার, Siam the horror সবসময় চেষ্টা করে সত্যকার ভৌতিক ঘটনাগুলো আপনার সামনে উপস্থাপন করার মাধ্যম দিয়ে ভৌতিক অনুভূতি দিতে। প্রিয় লিসেনার, Siam the হররে যদি কেউ যদি আপনার ঘটনা পাঠাতে চান তাহলে একটি মাধ্যম খোলা আছে, সেটি আমাদের জিমেল। আমাদের জিমেলে ঘটনা পাঠাতে পারেন। আমাদের জিমেলের নাম হলো Siam the horror B D at dot Gmail dot com, audio বা লিখে পাঠাতে পারেন। প্রিয় লিসেনার, Siam the horror সবসময় চেষ্টা করে সত্য আর ভৌতিক ঘটনাগুলো আপনার সামনে উপস্থাপন করার মাধ্যম দিয়ে ভৌতিক অনুভূতি দিতে। প্রিয় লিসেনার, Siam the horror সবসময় ভালো এবং ভালো দলে আছে, ইনশাল্লাহ ভবিষ্যতে ভালো দলেই থাকবে। প্রিয় লিসেনার, আমিও মনে করি আমাদের প্রিয় লিসেনাররা ভালো এবং ভালো দলে আছে, ইনশাল্লাহ তারা ভবিষ্যতে ভালো দলেই থাকবে। প্রিয় লিসেনার, আল্লাহর রহমতে এবং আপনার দোয়া থাকলে ইনশাল্লাহ সামনের দিকে আরও দূরে আগাতে আমরা সক্ষম হব। প্রিয় লিসেনার, যারা আমাদের ঘটনা দেখেন বা এখনো দেখেন নাই বা পরবর্তী যুক্ত হবেন, তাদেরকে আমি সকলকে জানাচ্ছি আমার Siam the horror টিমের পক্ষ থেকে শুভেচ্ছা এবং ভালোবাসা। প্রিয় লিসেনার্স, আমাদের যিনি ঘটনা পাঠিয়েছেন তার নাম হলো মুসা এবং তার বাসা হলো যশোর এবং তিনি এই ঘটনার শিরোনাম দিয়েছেন কালী বিলের ঘটনা। প্রিয় লিসেনার্স, উনি যেভাবে লিখছেন আমি আপনাদের সামনে সেইভাবে উপস্থাপন করার চেষ্টা করলাম। উনি লিখছেন, ঘুটঘুটে আমাবস্যা রাতে যখন বাঁশঝাড়ের আগা থেকে বৃষ্টির ফোঁটা পচা কাদার উপর পড়ে অদ্ভুত এক ছপছপ শব্দ তৈরি করে, তখন কান পাতলেই শোনা যায় বাতাসের সাথে মিশে থাকা সেই হাড় হিম করা আর্তনাদ। কেউ একজন আপনার ঠিক ঘাড়ের কাছে নিঃশ্বাস ফেলে ভাঙা টিনের মতো খসখস গলায় ফিসফিস করে বলে ওঠে, মাছটা দিবি, বড় খিদে পেয়ে লেগেছে। এই ডাক শুনলে পিছনে তাকাতে নেই, তাকালে সেই রাতের আধার আপনার শেষ ঠিকানা হয়ে যাবে। এমনই একটা ঘটনা আমাদের পাঠিয়েছেন মুসা। এই ঘটনায় আষাঢ় মাসের মাঝামাঝি উনি বলছেন ওনার ভাষায়, আকাশ যেন ফুটে হয়ে গেছে, থামার কোনো নাম নেই। গত তিন দিন ধরে একটানা বৃষ্টিতে ধলপুর গ্রাম, রাস্তাঘাট সব কাদা আর পচা জালের একাকার অবস্থা। গ্রামের শেষ মাথায় যেখানে মানুষের বসতি শেষ হয়, ঘন জঙ্গল আর বাঁশঝাড়ের শুরু হয়েছে, ঠিক তারপরেই কালীবিল। গ্রামের মুরব্বীরা বলে এই বিলের জল নাকি অভিশপ্ত। ভর দুপুরেও বিলের ধারের বাতাস ঠান্ডা থাকে, আর আমাবস্যা রাতে তো কথাই নেই। কিন্তু পেটের ক্ষুধা কি আর ভয় ডর মানে? রশিদ মিয়ার ঘরে আজ দুদিন ধরে চাল নেই। ছোট মেয়েটা জ্বরে কাতরাচ্ছে, পথ্য দূরের কথা, মুখে দেওয়ার মতো একটু ঝোলও নেই।
পেশায় তিনি জেলে। রশিদের উপায় নেই, সারাদিন বৃষ্টিতে জাল ফেলাই জো ছিল না, কিন্তু এখন রাত গভীর হতেই বৃষ্টিটা একটু ধরে এসেছে। ঝিরঝির বৃষ্টির সাথে হিম ধরা বাতাস। রশিদ ঘরের কোণে থেকে তার পুরনো লণ্ঠনটা বের করলো। তেল কম সলতেটা উস্কে দিতেই নিভু নিভু আলো জ্বলতে উঠল। বাঁশের তৈরি খালুটা কোমরে বেঁধে আর কাঁধে জালটা ফেলে সে তখন বেরোতে যাবে। ঠিক সেই টাইমে তার বউ ফাতেমা পিছন থেকে ডাক দিল, ওগো শুনছো, আজ না যাইলে হয় না, বাতাসের গতি তো ভালো না, আর আজ আমাবস্যার, মুরব্বীরা কয় এ রাতে বিলে নামতে নাই। রশিদ একটু থমকালো। বাইরে বাতাসে শ শ শব্দ, মনে হচ্ছে কেউ যেন বিলাপ করছে। সে ঘুরে ফাতেমার শুকনো মুখটার দিকে তাকালো। মায়াটার মুখের দিকে তাকায়া ডরাইলেই চলবে না ফাতেমা, আল্লাহ ভরসা। বড় একটা বোয়াল বা শোল পাইলে কাল ভোরে বাজারে বেচে চাল বা ডাল আনমু। তুমি চিন্তা করো না, আমি বিলের কিনারেই থাকবো, গভীরে যাব না। ফাতেমা আর কিছুই বলল না, শুধু আঁচল দিয়ে মুখটা মুছল। রশিদ উঠোন পেরিয়ে অন্ধকারের মধ্যে মিশে গেল সেই কালীবিলের উদ্দেশ্যে। গ্রামের মেঠো পথটা পিচ্ছিল হয়ে আছে, প্রতিটা পদক্ষেপে কাদা ছিটকে পায়ে লাগছে। রশিদ সাবধানে পা ফেলছে। গ্রামের শেষ সীমানা আর পার পেতে হতেই এক অদ্ভুত নিস্তব্ধতা গ্রাস করলো তাকে। ঝিঝি পোকার ডাক নেই, ব্যাঙের ডাকও আজ কেমন যেন থমকে আছে। শুধু বৃষ্টির ফোঁটা পড়ার শব্দ আর দূরে কোথাও হুতুম পেঁচার ডাক। কালী বিলের কাছে আসতে নাকের ভেতরে পচা শ্যাওলা আর মাছের আষ্টে গন্ধ এসে ধাক্কা দিল তাকে। এই গন্ধটা আজ অন্য দিনের চেয়ে অনেক বেশি তীব্র, যেন হাজার বছরের পচা মাছ কেউ স্তূপ করে রেখেছে সেই কালীবিলের মাঝে। রশিদ বিলের দক্ষিণের পাড়ে একটা বড় হিজল গাছের নিচে এসে দাঁড়ালো। লণ্ঠনটা একটু দূরে একটা শুকনো ঢিবির উপর রাখলো, যাতে আলোটা সরাসরি পানিতে না পড়ে। মাছ আলো দেখলে পালায়, অন্ধকার চোখ সময়ে সয়ে আসে। সেই জালটা প্রস্তুত করলো। বৃষ্টির ফোঁটাগুলো এখন গায়ে শুয়ের মতো ভিজছে। সে বিসমিল্লাহ বলে জালটা ছুঁড়ে মারল রশিদ। জালের সীসাগুলো পানিতে পড়ার শব্দ হলো ঝপ করে। অনেকক্ষণ কোনো সাড়া শব্দ নেই। রশিদ বিড়ি ধরাবে বলে কোমরে হাত দিল, কিন্তু দেশলাই ভিজে গেছে। মেজাজটা খারাপ হলো তার। সে জালের দড়ি ধরে বসে রইল। হঠাৎ দড়িতে টান পড়লো, সাধারণ টান নয়, যেন পানির নিচ থেকে কেউ হ্যাঁচকা টান মারল। রশিদের ঝিমুনি ভাব কেটে গেল। সে সাবধানে দড়িতে টানতে শুরু করলো। ভারী, বেশ ভারী। বুকের ভেতরটা খুশিতে নেমে উঠল তার। আজ কপাল খুলেছে রশিদ মনে করলো। কিন্তু অনেক কসরত করে জালটা পাড়ে তুলতে রশিদের চোখ কপালে উঠল। একটা বিশাল চিতল মাছ, রূপালী আঁশগুলো লণ্ঠনে মরা আলোতেও চকচক করছে। অন্তত পাঁচ থেকে ছয় সের ওজন হবে সেই মাছটি।
মাছটা ছটফট করছে না, বরং অদ্ভুত শান্ত চোখে রশিদের দিকে তাকিয়ে আছে। মাছের চোখ এত ঘোলাটে হয় জানা ছিল না রশিদের। সে ওসব পাত্তা না দিয়ে মাছটাকে সাবধান খালুইতে ভরল। খালুইয়ের মুখটা ভালো করে লতা পাতা দিয়ে বন্ধ করে দিল। যাক, আজ আর বেশিক্ষণ থাকা লাগবে না, একটাতেই কাম হইয়া যাইবে, রশিদ মনে মনে বলল। সে লণ্ঠনটা হাতে নিয়ে উঠেই দাঁড়ালো, তখনই ঘটনাটা ঘটল। হঠাৎ করে বাতাসটা বন্ধ হয়ে গেল, একদম স্তব্ধ। বৃষ্টির শব্দও যেন দূরে সরে গেল। আর ঠিক সেই নিস্তব্ধতার মাঝখানে রশিদ তার ঠিক পেছনে খুব কাছে কাদার উপর ভারী পা ফেলার শব্দ পেল। শব্দটি এমন হলো যেন ছপ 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 করে কোনো শব্দ তার দিকে এগিয়ে যাচ্ছে। শব্দটা মানুষের পায়ের মতো নয়, যেন চ্যাপ্টা কোনো কিছুর কাদার উপর আছড়ে পড়ছে। রশিদ ঝট করে লণ্ঠনটা উঁচু করে পেছনে ঘুরল। কে? কেডা ওখানে? কোথাও কেউ নেই, শুধু হিজল গাছের ডালপালাগুলো আঁকা বাঁকা আঙুলের মতো ঝুলে আছে। লণ্ঠনের আলো খুব বেশি দূর যায় না, অন্ধকারের দেওয়াল ভেদ করে করতে পারে না। রশিদের গলাটা শুকিয়ে গেল। সে ভাবল হয়তো মনের ভূত, শিয়াল টিয়াল হবে হয়তো বা। সে আবার হাঁটা শুরু করলো গ্রামের উদ্দেশ্যে, কিন্তু দু কদম এগোতে আবার সেই শব্দ, এবার আরো কাছে ছপ ছপ করে তার কাছে সেই শব্দটি শোনা যাচ্ছিল। রশিদ থামলো, শব্দটাও থামলো। রশিদ আবার পা বাড়ালো, শব্দটার সাথে সাথে শুরু হলো। কেউ তাকে অনুসরণ করছে। রশিদ এবার জোরে হাঁটা শুরু করলো, তার শ্বাস প্রশ্বাস দ্রুত হচ্ছে। খালুয়ের ভেতর মাছটা এতক্ষণ শান্ত ছিল, কিন্তু হঠাৎ করে সেটা লাফালাফি শুরু করলো। পিঠের ওপর মাছের দাপ পা দাপিতে রশিদের অস্তিত্ব বাড়ল। হঠাৎ একটা দমকা বাতাস এলো, তার সাথে নাকে এলো সেই উৎকট পচা গন্ধটা। এবার গন্ধটা এতটাই তীব্র যে রশিদের বমি আসার উপক্রম হলো। আর ঠিক তখনই একদম তার কানের কাছে বাতাসের সাথে ভেসে এলো একটা কণ্ঠস্বর, ওই রশিদ, রশিদ। রশিদের শরীর তখন রক্তহীন হয়ে গেল। মনে হলো তার পিঠের দ্বারা দিয়ে শীতল হাওয়া বয়ে গেল। গলার স্বরটা মানুষের নয়, মনে হলো কেউ যেন একটা জং ধরা টিনের উপর পেরেক দিয়ে আঁচড় কাটছে, যান্ত্রিক ভাঙা এবং অসম্ভব কর্কশ। মাছ পাইছোস? সেই কণ্ঠে বলল, বড় মাছ। রশিদ থমকে দাঁড়িয়ে পড়ল, তার পা আর চলছে না, ভয়ে তার হাত কাঁপছে, লণ্ঠনটা যে কোনো সময় পড়ে যাবে। সে ঢোক গিলল, সাহস সঞ্চয় করে কাঁপা গলায় বলল, কে কে তুমি? আমারে চিনলা কেমনে? আর অন্ধকারের ভিতর থেকে একটা খিক খিক হাসির শব্দ এলো। ঠিক সেই মুহূর্তেই শুকনো পাতা মরানোর মতো সেই হাসি। তোর গন্ধ চিনি, মাছের গন্ধ চিনি, বড় খিদা রে রশিদ, মাছটা দে, মাছটা দিয়া দে। রশিদের মনে পড়ল দাদির বলা সেই মেছো ভূতের কথা, বৃষ্টির রাতে একা মাছ নিয়ে ফিরলে নাকি তারা পিছু নেয়, মাছ না দিলে ঘাড় মটকে রক্ত খায়। কিন্তু এসব তো গল্প কথা, বাস্তবে এমন হয় নাকি? রশিদ নিজেকে বোঝালো, না, এগুলো মনের ভুল, গ্রামের কোনো বখাটে পোলাপান ভয় দেখাইছে। সে ভাবতে লাগলো। সে চেঁচিয়ে উঠল, মশকরা করিস না রে কইলাম, আমার হাতে দা আছে, কাছে আইলে কাইটা ফালামু। রশিদ বলল এই কথা, কিন্তু উত্তরে কোনো মানুষের কথা এলো না। শুধু সেই ভাঙা নিগড়ির মতো আওয়াজটা আবার বেজে উঠল। এবার আরো হিংস্রভাবে বলল, দিয়ে দে, কি করবি? আমি কি মানুষ নি যে তুই আমাকে কাটবি? দে না মাছটা দে, না হলে তুইও যাইবি, মানুষও যাইবে, তুইও যাবি রশিদ। এই বলে সেই অবয়বটি তার কাছে চিৎকার করে বলছে। রশিদ আর অপেক্ষা করলো না, সে দৌড় দিল। কাদার মধ্যে পিছলে পড়ার ভয়ও না করে সে ছুটল। লণ্ঠনের আলোয় সামনের পথ ঠিকমতো দেখা যাচ্ছে না। বাঁশঝাড়ের ভিতর দিয়ে যাওয়ার সময় কাটা ঝোপে তার কাপড় ছিঁড়ে গেল, পায়ে কাঁটা ফুটলো, কিন্তু সে থামলো না। পিছনে সেই শব্দটা এখন আর ধীর স্থির নেই। সপ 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 কেউ একজন চার হাত পায়ে অসম্ভব দ্রুত গতিতে তার পিছু নিয়েছে। মনে হচ্ছিল কোনো হিংস্র জানোয়ারের মতো শব্দ করতে করতে তার দিকে এগোচ্ছে। মাঝে মাঝে গাছের ডালে কিছু একটা বাড়ির খাওয়ার শব্দ হচ্ছে, রশিদ সেটি শুনতে পাচ্ছে। রশিদ বুঝতে পারছে এটা মাটিতে নয়, মাঝে মাঝে গাছে চড়েও আবার মাটিতে নেমে তাকে তাড়া করছে। রশিদ হাঁপাতে হাঁপাতে বিড়বিড় করে সূরা পড়া শুরু করলো, কিন্তু ভয়ে তার গলার স্বর বের হচ্ছে না। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খলাক। হঠাৎ তার মনে হলো কালুইটা অসম্ভব ভারী হয়ে গেছে, যেন পাঁচ সেরের মাছটা বেড়ে পঞ্চাশ সের হয়ে গেছে। ওজনের চোটে সে আর দৌড়াতে পারছে না। পিছন থেকে একটা ঠান্ডা বাতাসের ঝাপটা তার ঘাড়ে লাগলো। মনে হলো ভিজে পিচ্ছিল একটা হাত তার ঘাড় স্পর্শ করতে চাইছে। ফেল মাছটা ফেল, এই বলে সেই অবয়বটা তাকে চিৎকার করে বলছে। কণ্ঠস্বরটা এখন একদম তার মাথার উপরে। রশিদ উপরের দিকে তাকানোর সাহস পেল না। সে জানে তাকালে সে এমন কিছু দেখবে যা দেখার পর সে আর বাঁচবে না। সামনে একটা ভাঙা সাঁকো, এই সাঁকো পার হলেই গ্রামের প্রথম বাড়িটা দেখা যাবে। রশিদের মনে একটু আশার আলো জাগলো, কিন্তু সেই সর্বশক্তি দিয়ে দৌড় দিয়ে সাঁকোর কাছে পৌঁছালো, কিন্তু সাঁকোর মাঝখানে বাঁশগুলো ভাঙা, সাবধানে পার হতেই হবে। রশিদ সাঁকোর উপর পা দিতেই লণ্ঠনটা ধপ করে নেমে গেল। তেল ফুরিয়ে গেছে নাকি বাতাসের তোড়ে নিভল, সে জানে না। এখন চারদিকে নিরেট অন্ধকার। রশিদ থমকে গেল। সে আন্দাজে পা বাড়াতে গিয়েও পিছিয়ে এলো।
নিচে খরস্রোতা খালের পানি, অন্ধকার তার ঠিক পেছনে। ভারী নিঃশ্বাস পড়ার শব্দ শোনা যাচ্ছে। নিঃশ্বাসের সাথে বের হচ্ছে সেই পচা লাশ আর বাসি মাছের গন্ধ। রশিদ বুঝতে পারলে ওটা এখন তার ঠিক পেছনে দাঁড়িয়ে আছে। আলো নিভল কেন রশিদ? আমারে দেখতে চাস না? স্বরটা এবার আর ভাঙা টিনের মতো নয়, বরং গভীর কুয়োর ভিতর থেকে আসা গুম গুম শব্দের মতো। রশিদের সারা শরীর কাঁপুনি ধরে গেল। সে অনুভব করলো তার কোমরের বাঁধা খালুয়ের দড়িটা ধরে কেউ একজন টান দিচ্ছে, খুব জোরে, খুব আলতো করে নয়, বেশ জোরে। রশিদ দড়িটা শক্ত করে ধরে রাখলো। না, এই মাছ আমি দেব না, আমার মায়ার পথ, তুই যা, চইলা যা। রশিদ গলায় কান্নার সুর। অন্ধকারের ভিতরে দুটো জ্বলজ্বল চোখ জ্বলে উঠল হঠাৎ করে। আগুনের মতো লাল নয়, বরং পচা মাছের আঁশের মতো ঘোলাটে সবুজ রঙের দুটো চোখ। মাটির সমান্তরাল নয়, চোখ দুটো রশিদের চোখের চেয়েও অনেক উঁচুতে ভাসছে। তার মানে জিনিসটা লম্বায় অন্তত সাত থেকে আট ফুট। মায়ার লাইগা মাছ নিবি? হে হে হে, মায়া তো ঘরে নাই রে রশিদ, মায়া তো আমার লগে আইব। কথাটা শুনে রশিদের বুকের ভেতরটা কেমন যেন ধক করে উঠল। কি কইলি তুই? আমার আমেনা? কি করতেছিস তুই তার? রাগে তার ভয়ে রশিদের হিতাহিত জ্ঞান শূন্য হয়ে গেল। সে কোমরের গামছা থেকে দাটা বের করে অন্ধকার দিকে কোপ মারল, কিন্তু দাটা কোনো শরীরে লাগলো না, যেন বাতাসের ভিতর দিয়ে চলে গেল। কিন্তু উল্টো একটা অদৃশ্য শক্তি তাকে ধাক্কা দিল। রশিদ ছিটকে গিয়ে পড়ল কাদার উপর। সে ওটার ওঠার চেষ্টা করতে অনুভব করলো তার বাম পা কেউ একজন শক্ত করে চেপে ধরছে। হাতটা হাড়ের মতো শক্ত আর বরফের মতো ঠান্ডা। নখগুলো চামড়া ভেদ করে মাংসের ভিতরে ঢুকে যাচ্ছে। মাছেও খাও, মানুষও খায়, আজ তোরে দিয়াই শুরু করি, সেই অবাকটি রশিদকে বলল। রশিদ প্রাণপণে তার পা ছাড়ানোর চেষ্টা করতে লাগলো, কিন্তু কাদার মধ্যে দাপাদাপি শুরু হলো। সে চিৎকার করছিল, কিন্তু গলার স্বর দিয়ে শুধু গোঙানির শব্দ বের হলো। বৃষ্টির তোড় বেড়ে আছে আবারও। বিদ্যুৎ চমকালো আকাশে। সেই ক্ষণিকের আলোয় রশিদ দেখলো তাকে কে ধরছে। সেই জিনিসটা তার পা ধরে আছে, সেটা মানুষের মতো দেখতে হলেও মানুষ না। তার গায়ের চামড়া কুচকুচে কালো, ব্যাঙের মতো ভেজা আর পিচ্ছিল। মাথায় কোনো চুল নেই, কিন্তু কানের পাশ দিয়ে মাছের মতো কানকো ওঠানামা করছে। মুখটা অস্বাভাবিক চওড়া, ঠোঁট নেই বললেই চলে। আর সেই হা হা করা মুখের ভেতরে সারি সারি করাতের মতো ধারালো দাঁত। রশিদকে দেখেই সেই বীভৎস মুখটা চওড়া হলো। জিভটা তার লম্বা জিভ বের করে নিজের মুখের চারপাশে বেড়ালো, বোলাল, ছাড়, ছাড় শয়তান। রশিদ অন্য পা দিয়ে জিভটার মুখে লাথি মারল, কিন্তু মনে হলো সে পাথরের গায়ে লাথি মেরেছে, উল্টো তার পায়ে ব্যথা লাগলো। রশিদের মনে হলো।
জিপটা এবার রশিদের শরীর বেয়ে উপরে উঠতে শুরু করলো। তার ভারে রশিদের দম বন্ধ হয়ে যাচ্ছে। রশিদ বুঝতে পারল আজ আর তার ফেরা হবে না বাড়ির উদ্দেশ্যে। আমিনার ওষুধ কেনা হবে না, ফাতেমার শুকনো মুখে হাসি ফোটাও হবে না। ঠিক তখনই রশিদের মনে পড়লো তার পকেটে একটা ছোট লোহার মাদুলি আছে, ছোটবেলায় মা পরিয়ে দিয়েছিলেন। সে হাতড়াতে লাগলো। জীবনটা তখন তার বুকের উপর উঠে বসেছে। মুখে সেই পচা গন্ধ রশিদের নাকে মুখে ঢুকছে। রশিদ বমির উপক্রমই হয়ে হয়ে যাবা ঠিক জীবনটা তার নাখালে হাতটা বাড়ালো রশিদের গলার দিকে। রশিদ কোনো মতে পকেট থেকে মাদুলিটা বের করলো, কিন্তু সুতো ছিঁড়ে সেটা কাদার মধ্যেই পড়ে গেল কিনা সে বুঝতে পারল না। সে হাত মুষ্টিবদ্ধ করে অন্ধকারের মধ্যে জিপটার কপালে ঘুষি মারল। তার হাতে ধরা দিলেছিল সেই মাদুলিটা। মাদুলিটা জিপটার চামড়া স্পর্শ করতে একটা বিকট আর্তনাদ করে উঠল। ওটা যেন আগুনের ছ্যাঁকা লেগেছে। আহ আহা করে চিল্লাছে সেই অপরাধটি। সেই কর্কশ চিৎকারে রশিদের কানের পর্দা ফেটে যাওয়ার উপক্রম। জীবনটা ছিটকে সরে গেল। সেই এই সুযোগ রশিদ কোনো মতে হামাগুড়ি দিয়ে উঠে দাঁড়ালো। খালুইটা ছিঁড়ে পড়ে গেছে, মাছটার কাদার উপর লাফাচ্ছে, কিন্তু এখন মাছের মায়া করার সময় নাই। রশিদ সাঁকোর দিকে না গিয়ে সোজা পানির ভিতরে ঝাঁপ দিল। খালের পানি সাঁতরে ওপারে উঠেই এখন একমাত্র উপায়। সাঁকো পার হতেই গেল, ওটা আবার ধরবে। পানিতে পড়তে হাড় কাঁপানো ঠান্ডা। রশিদ প্রাণপণে হাত পা ছুড়ছে, কিন্তু পানির নিচেও যেন বিপদ। মনে হচ্ছে পানির নিচে থেকে কেউ তার পা টানছে না তো, না ওটা স্রোতের টান। রশিদ কোনো মতো ওপারে উঠে এলো। ওপারে উঠেই সেই গ্রামের মসজিদের মিনার দেখতে পেল। ফজরের আজান হতে হয়তো আর বেশি দেরি নাই। সে আর পেছনে তাকালো না, এক দৌড়ে সে নিজের বাড়িতে উঠে এলো, আছড়ে পড়লো। ফাতেমা দাওয়ার বসেই ছিল লণ্ঠন জ্বালিয়ে। রশিদের অবস্থা দেখে সে চিৎকার করে উঠল, ওমা, এ কি অবস্থা তোমার? কাপড় চোপড় সব ছেঁড়া, কাদা মাখা, আর গলার এদিকে রক্ত কেন? রশিদ কথা বলতে পারছিল না, সে শুধু ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রইল তার চোখে ঘোরের ভিতরের দিকে। আমিনা, আমিনা কই? ফাতেমা অবাক হয়ে বলল, আমিনা তো ঘরেই হুমান, জ্বরটা একটু কমছে, তুমি অমন করতাছো কেন? রশিদকে তার ওয়াইফ জিজ্ঞেস করলো। রশিদ হাঁপ ছেড়ে বাঁচল, তার মানে ওটা তাকে ভয় দেখানোর জন্য মিথ্যা বলেছে। সে ফ্লোরে শুয়ে পড়লো, শরীর আর চলছে না। কিন্তু গল্প ঘটনা এখানে শেষ নয়। রশিদ ভাবলো সে বেঁচে গেছে, কিন্তু সে খেয়াল করেনি তার ছেঁড়া জালের একটা টুকরো আর খালুয়ের একটা ভাঙা অংশ বাড়ির উঠোনে তার সাথেই চলে এসেছে। আর সেই সাথে এসেছে এক ফোঁটা কালচে পিচ্ছিল কাদা, যা গ্রামের মাটিতে থাকে না। পরদিন সকালে গ্রামের সবাই যখন রশিদের মুখে রাতের ঘটনা শুনছে, তখন গ্রামের পাগলু নসু মিয়া এসে ভিড় ঠেলে সামনে দাঁড়ালো।
নসু মিয়া এমনিতেই কারোর সাথে কথা বলে না, কিন্তু রশিদের দিকে তাকিয়ে সে অদ্ভুতভাবে হাসল। ফিরা আইসোস? নসু মিয়ার গলায় সেই একই রকম খসখস ভাব। রশিদ চমকে উঠল, কি কও মিয়া ভাই? নসু মিয়া রশিদের কানের কাছে মুখ এনে ফিসফিস করে বলল, ওরা যারে একবার ছয় তারে কি অত সহজে ছাড়ে? তুই মাছ দিস নাই, কিন্তু ঋণ তো শোধ দেওয়ান লাগবো। আজ রাইতে আবারও আইব, দরজা দিয়া কোনো কাম হইব না রে রশিদ। এই কথা সেই পাগলটি বলতেছিল। রশিদের মেরুদণ্ডতে আবারও একটা ঠান্ডা স্রোত বয়ে গেল। সে নিজের গলায় কাছে হাত দিল। দিন গড়িয়ে সন্ধ্যা নামতে ধলপুর গ্রাম বাতাসের ভারী হয়ে উঠল। সারাদিন আকাশটা গুমড়ে ছিল, যেন কোনো এক অজানা ক্ষোভ বুকে চেপে আছে। মাগরিবের আজানের পর থেকে শুরু হলো ঝোড়ো বাতাস, সেই সাথে ঝিরঝির বৃষ্টি, যা ক্রমশ মুষলধারে রূপ নিচ্ছে। রশিদের বুকের ভেতরে তখন থেকেই ধড়ফড় করছে। সকালে সে পাগলা নসু মিয়ার কথাগুলো কানের পর্দায় বারবার হাতুড়ির মতো বাড়ি দিচ্ছে। ঋণ তো শোধ দেওয়ান লাগবে, দরজা দিয়ে কাম হইব না। সেই সেই ঋণের বোঝা শুনতে শুনতে নসু মিয়া বলল, এবং রশিদ তারপর দেখলো যে সে অবয়বটা আবারও তার ঘরের সামনে আসে। সে চোখ দুটো তো শুধু ক্ষুধা নয়, তীব্র আক্রোশ জমে আছে। ব্যথা দিছিস, আমার ব্যথা দিছোস, এই কথা সেই অবয়বটি বলতেছিল। হুড়মুড় করে ঘরের ভেতরে একরাশ বাতাস আর কাদা পানি ঢুকে পড়লো, আর সেই সাথে ঢুকলো ওটা। রশিদ লণ্ঠনটা উঁচু করে ধরলো, যা দেখলো তাতে তার মস্তিষ্ক কাজ করা বন্ধ করে দিল। লম্বা জিনিসটা প্রায় ঘরের চাল ছুঁই ছুঁই, শরীরটা মানুষের মতো গড়ন হলেও পুরোটা কালো শ্যাওলা আর কাদা দিয়ে ঢাকা। হাত পা গুলো অস্বাভাবিক সরু, কিন্তু পেটটা ঢোলকের মতো ফোলা। মুখের জায়গায় কোনো নাক নেই, শুধু দুটো গর্ত। আর হ্যাঁ করা মুখের ভিতর থেকে ঝুলে আছে একটা লম্বা ছেঁড়া জিভ। জিভটা এক পা এক পা করে আমিনা আর ফাতেমার দিকে এগোচ্ছে। রশিদ পাগলের মতো ছুটে গিয়ে জীবটার সামনে দাঁড়ালো। আমার মায়ের দিকে যাবি না শয়তান! রশিদ বাটি বটিটা এলোপাথাড়ি করে চালাতে লাগলো, কিন্তু জিভটা বাতাসে বেগে সরে গেল। আর তার নড়াচড়া চোখের পলকের চেয়েও দ্রুত। রশিদ বুঝলো গায়ের জোরে এর সাথে পারা যাবে না। এটা কোনো সাধারণ প্রাণী নয়, এটা হলো বিলের এই প্রকৃতির আদিম এক অশুভ শক্তি। জিভটা ফিস ফিস করে বলল, রশিদ, তুই আমারে আটকাতে পারবি না। আমি তোর পাপ, আমি তোর লোভ, তোর মায়কা দিয়ে ওর কচি রক্তে আমার পিপাসা মিটবে।
রশিদ হাঁপাতে হাঁপাতে বলল, তুই কি চাস? আমারে জান নে, আমারে খা, তাও ওগো ছাইড়া দে। জিপটা হাসলো, সেই হাড়হিম করা হাসি। তোর জান তো তিতা পচা, ওটা দিয়ে কি করবো আমি বল? হয় একটা শর্ত আছে, যদি নিজের হাতে তোর সবচাইতে প্রিয় জিনিসটাকে বিসর্জন দিতে পারোস তাহলে ছাইড়া দিমু। রশিদ থমকে গেল। প্রিয় জিনিস? তার মেয়ে তো তার সবচাইতে প্রিয়, কিন্তু এটা কিভাবে সম্ভব? জীবনটা লেলুপ দৃষ্টিতে আমিনার দিকে তাকিয়ে বলল, না মায়া না, তোর ওই চোখ, যে চোখ দিয়া তুই মাছ খুঁজলো, যে চোখ দিয়া তুই আমারে দেখলি, ওই চোখ দুটো দে, অন্ধ হইয়া যা, তাহলে আর কাউরে দেখবি না, আমরাও তোরে দেখবো না। রশিদ এক মুহূর্ত ভাবল না, মেয়ের জীবনের চেয়ে তার চোখের দাম বেশি নয়। সে হুড়হুম করে সেই চিৎকার করে উঠল না, ওগো কি করো তুমি, পাগল হয়ে গেছো? ফাতেমা বলল। রশিদ ফাতেমার দিকে তাকালো না, সে জানে এই মুহূর্তটাই শেষ সুযোগ। সে মনে মনে আল্লাহর নামটা নিল, বটির আগাটা চোখের মনির খুব কাছে আনলো, জিভটা উচ্চুস করে এগিয়ে এলো। সে দেখতে চায় মানুষের এই আত্মত্যাগ। সে খুব কাছে, একদম রশিদের নিঃশ্বাসের দূরত্বের মধ্যে চলে এলো। তার মুখের পচা গন্ধ রশিদের নাকে লাগছে। ঠিক এই মুহূর্তের জন্য রশিদ অপেক্ষা করছিল। তার পকেটে ছিল সকালের সেই পাগলের নসু মিয়ার দেওয়া এক মুঠো পড়া ধুলো। নসু মিয়া বলেছিল, বিপদ যখন ঘাড়ে চাপবে তখন এটা শেষ সম্বল। রশিদ চোখের দিকে বাটি না এনে ঝট করে পকেট থেকে সেই ধুলো মারলো এবং ইয়া আল্লাহ করে বলে চিৎকার করে ধুলোটা ছুটতে জীবনটা এমনভাবে আর্তনাদ করে উঠলো যেন হাজারটা বাস একসাথে পড়ছে। এই ছিল আমার ঘটনা। আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্রিয় লিসেনার্স, এবং এই, এই ঘটনাটা বেশি বেশি করে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।